আপনারা অনেকেই জানেন যে আসছে 13ই ডিসেম্বর যুবভারতী ক্রীড়াঙ্গনে বিখ্যাত আর্জেন্টিনিয়ান ফুটবলার লিওনেল মেসি আসতে চলেছেন। ওনার আসাকে নিয়ে একটি অনুষ্ঠান যুবভারতী ক্রীড়াঙ্গনে আয়োজিত হচ্ছে, যেখানে বহু ডিগনিটারিজ সহ বহু সংখ্যক মানুষ আসতে চলেছেন। সেই অনুষ্ঠান সংক্রান্ত কয়েকটা তথ্য আজকে আমরা দিতে চাই আপনাদের। প্রোগ্রামটা শুরু হবে সকাল 10টার সময় এবং আনুমানিক শেষ হওয়ার সময় হচ্ছে দুপুর 1টা 5। পাঁচটা যে গেট আছে স্টেডিয়ামে, যেটা দিয়ে মানুষ ঢুকবেন, সেগুলো সকাল 7টা থেকেই খুলে দেওয়া হবে। যারা যারা আসবেন তাদের টিকিটস দুটো জায়গাতে চেক করা হবে এবং স্ক্যান করা হবে। টিকিটগুলো এবার বিশেষ স্ক্যানিং মেশিন দিয়ে স্ক্যান করা হবে। গেটে তো একটা চেকিং হবেই, এছাড়া যে র্যাম্প দিয়ে মানুষ উঠে বিভিন্ন ব্লকে যাবেন, সেই সব র্যাম্পগুলোতেও চেকিং করা হবে। আপনাদের অবগতির জন্য জানিয়ে দিতে চাইছি যে কারুর জল আনার প্রয়োজন নেই, তার কারণ হচ্ছে স্টেডিয়ামে পর্যাপ্ত পরিমাণ জলের ব্যবস্থা থাকবে। এছাড়া আমরা আপনাদেরকে অনুরোধ করব যে নিজেদের মোবাইল ফোন ছাড়া খুব বেশি জিনিস কিছু আনবেন না। আমাদের যেমন গেটে বা র্যাম্পে ফ্রিস্কিং এর ব্যবস্থা আছে, কিন্তু তবু আমরা অনুরোধ করব যে কোনো ভ্যালুয়েবল জিনিস ওই দিন ওই সময়ের জন্য স্টেডিয়ামে না আনতে। এছাড়া আরেকটা জিনিস যেটা অনেক ফ্যান্সদের একটা কৌতূহল, সেটা নিয়ে আমরা স্পষ্ট করে দিতে চাইছি। ওই অনুষ্ঠানের জন্য, এই প্রোগ্রামের জন্য টিফো বা ড্রাম বা মেগাফোন বা কোনো রকমের স্মোক ক্যান্ডেল, দেশলাই বা যে কোনো জিনিস যেটা দিয়ে কোনো ইনফ্লেমেবল কোনো জিনিস কিন্তু ওই দিন আপনারা দয়া করে নিয়ে আসবেন না, কারণ সেটা ওই প্রোগ্রামের জন্য আমাদের পক্ষে অ্যালাউ করতে দেওয়া সম্ভব হবে না। এগুলো হচ্ছে মূল যে জিনিসগুলো এই প্রোগ্রামের জন্য জানানোর বিষয় আছে। আরেকটা আমাদের অনুরোধ আপনাদের কাছে যে পর্যাপ্ত সময় নিয়ে চলে আসবেন। শেষ মুহূর্তে ঢোকবার ক্ষেত্রে একটু অসুবিধে হতে পারে, তার কারণ হচ্ছে গেটে এবং র্যাম্পসে আপনাদের টিকিটগুলোকে চেক করা হবে, সেগুলোকে স্ক্যান করা হবে, ফ্রিস্কিং হবে, সেটার জন্য একটা ন্যূনতম সময় লাগবে। সেই জন্য আমরা অনুরোধ করব যাতে পর্যাপ্ত সময় নিয়ে আপনারা আসবেন, এসে সময় থাকতে থাকতে নিজেদের স্থান গ্রহণ করে নেবেন এবং এই অনুষ্ঠানটাকে উপভোগ করবেন।
এবার আমি, আমার সাথে উপস্থিত আছেন ডিসি ট্রাফিক বিধাননগর, ওনাকে অনুরোধ করব ট্রাফিক সংক্রান্ত যা বক্তব্য সেটা জানান।
নমস্কার, আমি নিমা ভুটিয়া, ডিসিপি ট্রাফিক বিধাননগর। আজকে আমরা জানাতে চাই আপনাদেরকে ট্রাফিক এটা অ্যারেঞ্জমেন্ট সম্বন্ধে। একটা ডিটেলড প্ল্যান করা হয়েছে। আর আপনার যে designated approach routes, entry gate number, তারপর হচ্ছে আপনার পার্কিং এরিয়া, তারপর ট্রাফিক রেগুলেশন সম্বন্ধে আমরা আপনাদেরকে জানাতে চাই, so that people coming to attend this program can plan their journey and avoid congestion. তাহলে প্রথমে যদি আমি অ্যাপ্রোচ সাইড যদি ধরি, এখানে হচ্ছে আপনার দুটো main intersection point আছে, একটা হচ্ছে কাদাপাড়া অ্যান্ড নেক্সট হচ্ছে বেলেঘাটা। যাদের টিকিটে আপনার gate number 1 and 2 থাকবে, তারা কিন্তু আপনার কাদাপাড়া সাইড দিয়ে আপনারা চলে আসবেন। আসার পর আপনারা গাড়ি নিয়ে সোজা দিকে আপনার 1 নম্বর গেটের সামনে একটা আইল্যান্ড আছে, তার থেকে আপনারা লেফট টার্ন করে 13 নম্বর tank and Anindita island দিকে যাবেন। 13 নম্বর tank island and Anindita আইল্যান্ডের কাছেই আপনাদের drop off point আছে। ওখানেই আপনারা একটা গাড়ি পার্কিং করে তারপর ওখান থেকে আপনারা এই যে দুটো গেট আগে বললাম, ওখান থেকে আপনারা হেঁটে চলে আসবেন। তারপর যারা gate number 1 and gate number 2 জন্য আসছেন, আমি আগেই বলে দিলাম, আপনার টু হুইলার্সের জন্য পার্কিং হচ্ছে আপনার 13 নম্বর ট্যাঙ্ক থেকে ভারতীয় বিদ্যা ভবন যে রাস্তাটি হবে আপনার এক সাইডে সিঙ্গেল রোডে। ফোর হুইলার্সের জন্য হচ্ছে আপনার লবণী আইল্যান্ড থেকে অনিন্দিতা আইল্যান্ড, আপনার IB ground, GD bus stand, আর তার সঙ্গে সঙ্গেই আপনার পাশেই আপনার মনি স্কোয়ারে একটা পেড পার্কিং আছে, multi level car parking, ওখানেও আপনারা গাড়ি রাখতে পারবেন। আর নেক্সট হচ্ছে আপনার যাদের টিকিটে আপনার gate number 3, 3A and 4 লেখা থাকবে, তারা আপনার বেলেঘাটা সাইড দিয়ে আপনার ভিতরে চলে আসবেন। ওখান থেকে আপনার যেখানে সাই কাট আউট আছে বা আমরি কাট আউট আছে, ওখান থেকে রাইট টার্ন করে ভিতরে ঢুকে যাবেন। আর এখানেও আপনার যারা এটা টু হুইলার্স নিয়ে আসবে, তাদের পার্কিংটা হবে আপনার মণিপাল হসপিটালের কাছে, ওখানে আপনার paid motorcycle parking আছে। এই ছাড়া আপনার ইজেডসিসিতে আপনার পেড পার্কিং আছে। তার সঙ্গে সঙ্গে আপনার আমরা পার্কিং ব্যবস্থা রেখেছি আপনার টু হুইলার্সের জন্য সার্ভিস লেন, যেটা ব্রডওয়ের কাছে আছে। আর ফোর হুইলার্সের জন্য আমরা রেখেছি আপনার ক্যানাল সাইড রোডে, আপনার সাই টু খালপাড়, যেখানে মাদার্স ডেয়ারি থেকে আপনার ত্রিপুরা ভবন আইল্যান্ড, আমরি টু খালপাড়। তারপর হচ্ছে নেক্সট হচ্ছে আপনার রেখেছি আমরা হচ্ছে জলবায়ু বিহার থেকে আপনার নিউ ব্রিজ পর্যন্ত। আর নেক্সট হচ্ছে gate number 5 and VIP, এই দুটো গেট হচ্ছে আপনার ইএম বাইপাসে আছে। ইএম বাইপাসে সার্ভিস লেন আছে, ওখানে এই দুটো গেটটা আছে। তারা যারা গেট 5-এ আসবেন, ভিতরে ঢুকবেন ওখান থেকে, তাদের আপনার এটা drop off point ওই সার্ভিস লেনেই থাকবে। আর ওই গাড়িগুলোও আপনার বেলেঘাটা হয়ে যে আগে আমি ক্যানাল সাইডে যেখানে পার্কিং বললাম, ওখানেই আপনার পার্কিংটা হবে।
এই ছাড়াও যারা আপনার এটা বাস করে বা আপনার ট্রাকস করে যারা আসবেন, তাদের পার্কিংয়ের ব্যবস্থা থাকবে হচ্ছে আপনার জলবায়ু বিহারের যে রাস্তা আছে ক্যানাল সাইড রোড, ওখানে থাকবে। আর নেক্সট হচ্ছে আপনার সেন্ট্রাল পার্ক যেখানে আছে, তার যে রাস্তার পাশে সিঙ্গেল রোডে আপনার ওখানে বাস পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আর আপনার এখানে আশেপাশে আরও আপনার 2 কিলোমিটার রেডিয়াসের মধ্যে আদার পেড পার্কিং ফেসিলিটিসও আছে। সেটা হচ্ছে আপনার West side pavilion, next হচ্ছে আপনার এটা ইস্ট সাইড প্যাভিলিয়ন, আর আপনার সিটি সেন্টার 1, ওখানেও আপনার পেড পার্কিং ফেসিলিটিস অ্যাভেলেবল থাকবে। সেখান থেকে আপনারা অটো বা অনেক কিছু কার অটো মাধ্যমে আপনারা এই দিকে আপনার টুয়ার্ডস স্টেডিয়াম দিকে আসতে পারবেন। এই ছাড়াও আপনার আশাপাশি আপনার নিয়ার বাই মেট্রো স্টেশনও আছে। সবচেয়ে কাছে মেট্রো স্টেশন হচ্ছে আপনার সল্টলেক স্টেডিয়াম মেট্রো স্টেশন, যার দূরত্ব স্টেডিয়াম থেকে শুধু আপনার 550 মিটার আছে। এই ছাড়াও আপনার যারা নিউ টাউন সাইড থেকে আসবেন বা করুণাময়ী সাইড থেকে আসবেন, তাদের জন্য আপনার মেট্রো স্টেশন হচ্ছে আপনার City Centre metro station and Karunamoyee metro station. এটা হলো আপনার এটা পার্কিংয়ের আপনাদেরকে যেটা তথ্যগুলো দিলাম। আর নেক্সট হচ্ছে আপনার ট্রাফিক ডাইভারশন পয়েন্টস। যারা আপনার সল্টলেক থেকে আপনার টুয়ার্ডস চিংড়িঘাটা যাবেন, তাদেরকে আমরা কিন্তু জিডি আইল্যান্ড থেকে আপনার সুশ্রুত হয়ে নিউ ব্রিজ হয়ে আপনারা চিংড়িঘাটা যেতে পারবেন। আর নেক্সট হচ্ছে আপনার যাদের যাদের আপনার হাউজিং ব্লকস আছে স্টেডিয়াম চারো চত্বরে, তাদের গাড়িগুলো আমরা কিন্তু জিডি থেকে আপনার টার্ন করিয়ে, আপনার সুশ্রুত থেকে আপনার টার্ন করিয়ে যে প্রাইমেকের রাস্তা আছে ওখান থেকে আপনারা কিন্তু বেলেঘাটার রাস্তাটা ধরতে পারবেন। আর এর সঙ্গে সঙ্গে আপনার ইম্পর্টেন্ট অ্যাডভাইজারিজ হচ্ছে আপনার, আপনারা মেন ক্যারেজওয়েতে কাইন্ডলি পার্ক করবেন না। আর আপনাদের যে সাইনবোর্ডসগুলো আছে সেটা আপনার বিভিন্ন জায়গাতে আপনার লাগানো থাকবে আপনাদের সুবিধার জন্য, সেটা ফলো করবেন। তারপর যারা ট্রাফিক পুলিশের যে ইনস্ট্রাকশন আছে সেটা কাইন্ডলি ফলো করবেন। আর লাস্টলি হচ্ছে এটা arrive early to avoid congestion.